আলহাজ নূর হোসেন কাতারির মায়ের সেহলাম ও নাতনির আকিকা উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল। প্রধান অতিথি ছিলেন বিএনপি নেতা আবুল কালাম। গতকাল ৪ নং কান্দিরপাড় ইউনিয়নের ২ নং ওয়ার্ডের নৈরপাড় গ্রামের বিশিষ্ট সমাজসেবক আলহাজ নূর হোসেন কাতারির উদ্যোগে আয়োজিত হয় এক ধর্মীয় অনুষ্ঠান। তার প্রিয় মায়ের সেহলাম এবং নাতনির আকিকা উপলক্ষে আয়োজিত এই মিলাদ ও দোয়া মাহফিলে এলাকাবাসী, আত্মীয় স্বজন ও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠানটি পরিণত হয় এক আন্তরিক ও হৃদয় ছোঁয়া পরিবেশে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক জননেতা আবুল কালাম সাহেব। তিনি মরহুমা রুহের মাগফিরাত কামনা করে বলেন, আলহাজ নূর হোসেন কাতারির পরিবারের এই আয়োজন আমাদের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। এমন ধর্মীয় অনুষ্ঠান আত্মার শান্তির পাশাপাশি সামাজিক বন্ধনকেও সুদৃঢ় করে। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল ও বিশেষ দোয়া মুনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনায় মরহুমার রুহের মাগফিরাত, নবজাতকের কল্যাণ ও পরিবারের সুস্বাস্থ্য কামনা করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, ইউপি সদস্যবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা, গ্রামবাসী ও পরিবারের ঘনিষ্ঠজনরা। পরিবারের পক্ষ থেকে আলহাজ নূর হোসেন কাতারি সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, আপনাদের উপস্থিতি ও দোয়া আমাদের পরিবারকে কৃতজ্ঞ করেছে। আমার মায়ের আত্মার শান্তি এবং নাতনির সুস্বাস্থ্যের জন্য সকলের দোয়া কামনা করছি। অনুষ্ঠান শেষে আগত অতিথিদের জন্য দুপুরের খাবারের আয়োজন করা হয়। ডেস্ক রিপোর্ট, ইব্রাহিম খলিল, দৈনিক আমার বার্তা।